Hi friend, welcome to our channel S M Vlog থেকে নূতন একটা ভিডিও সবাইকে জানাই স্বাগত। আর এখন যেহেতু আড়াইটা বাজে, আমি এখন থেকে ব্লগটা শুরু করলাম, কারণ সকাল থেকে সারাক্ষণ নানান কথাবার্তা, নানান চিন্তাভাবনার জন্য আর ব্লগটা শুরু করতে পারিনি। তাই যেহেতু ভাবলাম আজকে ব্লগটা শুরু করি, তাই করলাম। আজকে যেহেতু সোমবার, তার জন্য কিন্তু দুপুরে নিরামিষ হয়েছে। আর এখন কিন্তু আমি আপেলটা কেটে নিচ্ছি ভালো করে পরিষ্কার করে দুটো আপেল, কারণ সয়াবিন আলুর তরকারি আর ছিল কলা কলা আলু উচ্ছে শুক্তো। তাই আজকে হঠাৎ করে কিন্তু একটা ভাই চলে আসলো আমার বাড়িতে, কারণ ও অফিসে একটা অফিসে গেছিলো, অফিসটা বন্ধ থাকার জন্য ও বাড়ি ফিরে যেতে পারবে না, তার জন্য কিন্তু ও আমাকে ফোন করে আমাদের বাড়িতে আসলো ফার্স্ট টাইম। আর ও এসছে, দেখো কতগুলো মিষ্টি নিয়ে এসছে। আমি কিন্তু সন্ধ্যে দেওয়ার পরে একদম এই সন্ধ্যেবেলা টিফিন করবে, মিতু বলছে খাবো, তার জন্য কিন্তু মিতুকেও দেবো আর ওর মামাকে দেবো। আর দেখো এতগুলো মিষ্টি এনেছে, তার জন্য কিন্তু এত খাবার দাবার, কিন্তু একটা মানুষ আমার সঙ্গে নেই, সেই জন্য কিন্তু আরও কষ্ট হচ্ছে। কিন্তু কী করব, এই কষ্ট হচ্ছে, এতটা খাবার এত কিছু, কিন্তু সে আমার সাথে নেই, এই ভেবে না আরও কষ্ট হচ্ছে। জানি না এত কষ্ট কেন হচ্ছে আমার, যে মার এত কষ্ট হয় সেটা এখন ফিল করতে পারছি, বা অনেক দিন আগের থেকে পেরেছিলাম। আর এখানে কিন্তু ওই ভাইটা এসেছে, ওকে মিষ্টি খেতে দিলাম। তারপরে কিন্তু চপ চপ আনা হয়েছে আর মুড়ি আনা হয়েছে। তারপর শালা জামাইবাবু দুজনে একটু অনেক দিন পরে দেখা হয়েছে, তার জন্য কথা বলছে। চা এই তিন চার বছর পরে কিন্তু ওদের দুজনের দেখা, সবার সঙ্গেই দেখা। তাই এখানে আলু বেগুনের চপ এনেছে, মুড়ি এনেছে, তাই খেতে দিচ্ছি। কিন্তু খেতে দিচ্ছে সবার ঠিক আছে, কিন্তু আমি কিন্তু নিজে খেতে পারছি না। আমি কিন্তু আমাকে দেখে কিন্তু খাবার দেখে আমার অনেকটাই কষ্ট হচ্ছে। আর এই শাড়িটা কিন্তু আমি অনলাইনে অর্ডার দিয়েছিলাম, আমার শাড়ি আমি একটা সেম এই শাড়ির শাড়ি পরি, তাই এই শাড়ির শাড়ি আমার ওই ননদ বলল আমি এরকম শাড়ি নেব, তাই একটা মিশোতে অর্ডার দিয়েছিলাম। আর মিশোর শাড়িগুলো না সত্যিই খুব ভালো হয়। আমি তো নিয়েছি দুটো তিনটে শাড়ি নিয়েছি, তো খুবই ভালো। আর এই শাড়িটা এত সুন্দর এত সুন্দর, খুবই ভালো। তো এই যে দিদি এসেছে আর কথা বলছে, তাই ও সবাইকে খেতে দিয়েছি, চপ মিষ্টি সবাইকে দিয়েছি। আর এখানে দেখো তারপরে চিকেন আনতে বলেছিলাম, তা আজকে যেহেতু সোমবার হলেও ভাইকে দুপুরবেলা দুটো ডিম ভেজে দিয়েছিলাম সয়াবিন আলুর সাথে। আর এখন রাত্রেবেলায় চিকেন আনতে বলেছে, তাই চিকেন এনেছে। আর আমি একদম মশলাপাতি রেডি করে আমি কিন্তু এখন নটা বাজে এখানে রান্না করতে এসেছি। আর দুজন বাড়ি নেই, মিতু আর মিতু পড়তে গেছে, ওর বাবা দিতে গেছে। আর আমি সে যেহেতু রান্না করছি, এই মাংসটা রান্না করছি, তখন আরও কষ্ট হচ্ছে। কারণ কি বলতো, এই চিকেনটা রান্না করছি আর আমার হাতের চিকেন খেতে না দুজনেই ভালোবাসে, ওরা দুই বোনেই কিন্তু আমার হাতের চিকেনটা খেতে খুবই ভালোবাসে। সবসময় বলতো যে চিকেনটা রান্না করো মা, ভালো করে রান্না করবে, আমার খুব ভালো লাগে, তোমার হাতে চিকেন না খেলে আমার ভালো লাগে না। যে কী বলবো, আমি ভিডিওটা এডিট করছি, এখন ভিডিওটা করা আছে, তবু আমার চোখে জল আসছে, আমি যে থাকতে পারছি না। তা মা মা কোনো দিন থাকতে পারে বলো? মার যে এই বুক ফাটা যন্ত্রণা কষ্ট কেউ দেখতে পায় না, বুঝতে পারে না। সবাই যত বোঝানোর চেষ্টা করুক না কিন্তু মা কিন্তু পারে না কোনো দিন সন্তানের কষ্ট বা সন্তানকে ছেড়ে থাকা। আমার পক্ষে সম্ভব না। আমি জানি না আমার পরের দিনগুলো কী আসছে, আমি সেটাও জানি না, আমি ঠিক থাকতে পারবো কি না আমি জানি না, আমি বাঁচবো না মরবো সেটাও জানি না। কারণ কী বলো তো, আমার না অনেক রকম সমস্যা দেখা দিচ্ছে এখন, তা কী করবো, আরও তো কষ্ট। তাই এখানে দেখো আলুটা ভাজা হয়ে গেছে, আর পেঁয়াজটা লাল লাল করে ভেজে নিচ্ছি, নিয়ে মশলাটা পাতে মাখিয়ে একদম চিকেনটা রেখে দিয়েছি। এবার ভালো করে কষে আর রান্না করবো। আর আমার জন্য সয়াবিন আলুর তরকারি আছে, যেহেতু সোমবার আমি খাবো না। আর হয়তো মাংসটা রান্না করতে করতে আরও কান্না পাচ্ছে, কারণ কেউ নেই তো এখন, কান মানে একা একা কেঁদে নিই, যখন কেউ থাকে না আবডালে আবডালে গিয়ে না খুব কেঁদে নিই, কারণ খুব কষ্ট হয়। এই চিকেনটা রান্না করছি, সে হয়তো আজকের খেত না সোমবার, তো কালকেরে তো খেত, তার জন্য রাখতে হতো। আর খুবই ভালোবাসতো মাংসের তরকারি, একবেলা কেন তিন বেলা দিলেও সে খাওয়ার জন্য খুবই ইয়ে করতো আর খেয়ে নিত, কেউ না খাক ও খেয়ে নিত। জানি না আমার কষ্ট হচ্ছে, ভীষণ কষ্ট হচ্ছে। মা তো মা সারা জীবন কাঁদতে হয়, একটা সন্তানকে ছেড়ে থাকা, সন্তান দূরে চলে যাওয়া খুবই কষ্টজনক। কারণ আমি ছোটোবেলায় না মাকে ছাড়া থাকতে পারতাম না, সেই ফিলটা আমি বুঝতাম। আর এখন যে মাকে ছাড়া থাকতেও পারছি কিন্তু সন্তান ছাড়া থাকতে পারছি না, কারণ জানি না সময়ের সাথে সাথে মনে হয় মানুষের পরিবর্তনটাই মনে হয় এসে যায়। ভীষণ কষ্ট হচ্ছে, আমি ভিডিওটা এডিট করছি না তাও আমার কষ্ট হচ্ছে, তোমাদের সামনে তো যেহেতু কথাই বলতে পারছি না। আর এখানে দেখো মাংসের তরকারিটা রান্না কমপ্লিট, এখানে খেতেও দিয়ে দিচ্ছি। হ্যাঁ, তাও আমার কষ্ট হচ্ছে। আর তোমাদের দাদাভাই তো সয়াবিন আলুর তরকারিটা নিয়ে নিয়ে যায় বলে আমি কি দেখাবো, আমাকে তুলে দাও, আমি সয়াবিন আলুর তরকারিটা খাবো তো, আজকে তো চিকেন খাবো না ওই জন্য। তাই এখানে কষাই মাংস তুলে দিয়েছিলাম, তো সবাই এক দু পিস করে খেলো। আর আমি আর বাটি নেবো কি গামলায় ঢালবো সেটাও বুঝতে পারছি না। তা বললো সবাই বলছে বলে আর কিছু লাগবে না, কড়া নিয়ে এসছো ওইভাবে তুলে দাও। ভাই বলে ওইভাবে তুলে দাও দিদি, আমার এ করো না। আর এভাবে একটু বেছে বেছে দিচ্ছিলাম ওকে, আর তোমাদের দাদাভাইকে দিয়ে দিচ্ছি, সবাইকে খেতে দিচ্ছি। আর এই মাংসের তরকারিটা যখন ওই ঘরের থেকে এই ঘরে নিয়ে আসছে তো আরও কষ্টে বুকটা ফেটে যাচ্ছে। ভাত বেড়ে সব সময় বাঁ ধারে বসে তার খেতে দিতাম ভালো মন্দ, আর আমি পাচ্ছি না। জানি না আমার কষ্ট আর কতদিন এরকম কষ্ট করতে হবে আর কষ্ট পেতে হবে। ওই জন্য না তোমাদের সামনে সেইভাবে কথা বলতে পারছি না, সেইভাবে ভিডিও করতে পারছি না। তা যেভাবে হোক তোমাদের সামনে ভিডিও দেওয়ার চেষ্টা করছি। আর অনেকে প্রশ্ন করছো, জিজ্ঞাসা করছো যে কী হয়েছে বোন, তোমার কষ্ট হচ্ছে, কী হয়েছে বলো। কিন্তু কাউকে আমি এখন কিছুই বলতে পারছি না, কিন্তু আমার খুব খারাপ লাগছে। তা ভিডিওটা তোমরা একটু ভালো করে দেখো আর আমার পাশে থেকো সবাই, লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো। আর নূতন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, নূতন নূতন ভিডিও দেওয়ার চেষ্টা করব। আর এত কষ্টর মাঝেও কিন্তু দেখো এখানে কিন্তু আমার খাওয়া দাওয়া কমপ্লিট করে একদম নাইটি আইটি ছেড়ে আর ওষুধটা খেতে বসেছে। আর মেন কথা কি বলো তো, এত কষ্টের মানে একটা আনন্দ ছিল, সামনে আমাদের বিয়ে ছিল, বোনের বিয়ে, তার জন্য কিন্তু সবাই খুব আনন্দ ছিলাম, মেতেছিলাম, হাসি খুশিতে ছিলাম। সেই হাসি খুশি ফ্যামিলিটা আমার নিরাশয় হয়ে গেল, কোনো আর হাসি নেই। আর সবার মুখ সবার মুখে না একটা দুঃখের ছায়া পড়ে গেছে। আজকের আনন্দটাই মাটি হয়ে গেছে, কিন্তু কিছু করার নেই, বিয়েটা তো ফাইনাল হয়ে গেছে বোনের, বিয়েটা তো দিতেই হবে। তো ওই জন্য সবাই কিন্তু কষ্টে কিন্তু আমরা ভেঙে পড়েছি, আমাদের কোনো সুখ নেই মনে, শুধু খেতে দেয়, খেতে হয়, খেয়ে খাচ্ছি, তা সেইভাবে খাওয়াটাই আর হচ্ছে না। হ্যাঁ, এইখানে ওষুধটা খেয়ে নিচ্ছে আর আমার মাথায় কাজ করছে না, কী করব, মাথা ব্যথা ঘুরছে আর শরীরটা ভীষণ খারাপ লাগছে। সবসময় আমার শরীরটা ভীষণ খারাপ লাগছে, মাথা ঘুরছে, মানে কেমন হচ্ছে, এদিকে পেটের গোলমাল হচ্ছে, জানি না কি করব। পরের দিনগুলো যে আমার সামনে কি আসছে সেটাও বুঝতে পারছি না। তা আর এখন কিন্তু বারোটা বাজে অনেকটাই। আর ওই থানচাপ এনেছিল, ওরা চিকেন খেয়েছে, তার জন্য কিন্তু থানচাপগুলো ওরা খাচ্ছিল। আর দেখো আমি কীরকম এগোচ্ছি, আমার খুব কষ্ট হচ্ছে, আমি পাচ্ছি না, হাঁপিয়ে ঝাঁপিয়ে যাচ্ছি কাজ করতে করতে, মানে ভীষণ উইক লাগছে, শরীর খারাপ লাগছে। আমাকে তাও ডাক্তারের কাছে যেতে দিচ্ছিল না আমি তো, তাও আমি জোর করে একা একা গেছিলাম, আমার একা ছাড়ছিল না কোথাও। তাও বলছি না আমি যাই একটু গিয়ে ওষুধ নিয়ে আসি, নাহলে আর পাচ্ছি না বলে আর ওই ওষুধগুলো না নিয়ে এসেছিলাম, তাই এখন খাচ্ছি আর মাথা ঘুরছে। তা চলো সবাইকে গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর দেখতে থাকো এস এম ব্লগ। আর আবারও বলছি লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। তা এখানে ভিডিওটা শেষ করলাম, সবাই ভালো থেকো।